কলামের একটা বিষয় ভুল করলে চলবে না। কলামের যে বিষয়গুলো আছে, কলামের নিচে এবং উপরে, যেমন এটা গ্রেড বিম নিচে যে গেছে এটা গ্রেড বিম, গ্রেড বিমের এক্স্যাক্ট সাথে উপরে আড়াই ফিটের মধ্যে কোনো ল্যাপিং দেওয়া যাবে না, ঠিক আছে। আর একদম উপরে ছাদের নিচে যে আড়াই ফিট আছে তার মধ্যে কোনো ল্যাপিং দেওয়া যাবে না। এখানে যে কাজটা করছে আড়াই ফিটের মধ্যে অনেকগুলো ল্যাপিং আছে, এটা ঠিক হয় না করা, এটা এটা করা যাবে না। আর উপরে ঠিক আছে, এটা জিগজ্যাগভাবে ল্যাপিং দিতে পারবে, একই সাথে রড রাখা যাবে না। জিগজ্যাগ বলতে এটা এখানে আছে, এটা এখানে আছে, আর একটা অন্য পাশে দিতে হবে, এই পাশে বা একটু কম বেশি করে, যেটাকে বলে জিগজ্যাগ, এভাবে দিতে হবে ল্যাপিং। কিন্তু এভাবে করা যাবে না, আড়াই ফিটের মধ্যে ল্যাপিং আছে, এটা এটা অ্যালাউ না। কিন্তু এটা আবার ঠিক আছে, এটা গ্রেড বিমের সাথে সাথে আড়াই ফিট না আরও উপরে ল্যাপিং, এখানে ঠিক আছে, এখানে ল্যাপিং দেওয়া যাবে, এটা ল্যাপিং জোন, এটা ঠিক আছে। এক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে নিচে আড়াই ফিটের মধ্যে এবং উপরে ছাদ থেকে আড়াই ফিটের মধ্যে কোনোভাবেই ল্যাপিং দেওয়া যাবে না।